কাতারে এসে আগে কি করব? কাতারে দাঁড়িয়ে নিয়ত করা কি? নিয়তের পরে কি করব? তাকবীরে তাহরিমা বলা কি? তাকবীরে তাহরিমা বলার সময় হাত কোথায় উঠাবো? কানের লথি বরাবর, কানের কাঁধ কিংবা কানের লথি, এটা হচ্ছে সুন্নাতে, এটাকে রফাইদান বলে। কি বলে? রফাইদান বলে। তারপরে হাত কোথায় বাঁধবো? নাভির উপরে। কোথায়? নাভির উপরে। বাম হাতের কবজির উপরে ডান হাতের কবজি রেখে হাত কোথায় বাঁধবো? নাভির নাভির উপরে। তারপরে কি করব? সানা পড়বো। তারপরে কি করব? সানা পড়বো। সানা পড়া কি? সুন্নাতে মুআক্কাদা। তারপরে কি বলবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির। তারপরে কি শুরু করব? সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা পড়া সালাতের ভিতরে কি ফরজে? আল্লাহ নবীজি বলছেন আকরাউ লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যারা সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ হয় না, তাদের নামাজ হয় না। আগামীকাল এখান থেকে কি আবার শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সহি শুদ্ধ নামাজ পড়ার তৌফিক এনায়েত করুন, আমিন। আমিন।